আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো আজকে সাউদা ব্লগসের এক বছর পূর্ণ হলো, তার জন্য সাউদা একটা কেক কাটবে আজকে। তো চলুন সাউদা কোন কেকটা কাটে, কিভাবে কাটে, কিভাবে ইটিং বিটিং করে, চলুন দেখি। বললে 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 সাউদা মুনি। এই যে সাউদা ব্লগসে আজকে এক বছর পূর্ণ হলো, এই জন্য আমরা কেক কাটতে আসছি। এই যে সাউদা, সাউদার আম্মু এখন একটা কেক নিব। চলুন কোন কেকটা নিই তা দেখাই। নিবা সাউদা মা? দেখো
রুটি আজকে আছে ভাই?
কোনটা নিবা সাউদা?
এটা
দুইটা নিবা?
হ্যালো,
দুইটা নিবা? বাপ রে বাপ,
তোমার এই যে ফোন, আমি তো এই যে ফোন দিতেছি তোমারে,
এই কেকটা ভালো, এটাকে আমরা নিয়েছিলাম ভ্যানিলা কেক।
এই যে আমি cake town এর সামনে কাঠের মোচড়ে, তুমি নুপুরের সামনে আহো, নুপুরের সামনে, নুপুর মোচড়টা আছে না, নুপুরের মোচড় আহো।
এই কেকটা ভালো। সাউদা ভ্যানিলা নাও। সাউদা কেক খাবা এটা? ও তাই। এই যে কেকগুলো দেখেন, কেকগুলো খুব সুন্দর। এটা ম্যাঙ্গো কেক আটশো পঞ্চাশ। এটা ধূপখোলা মাঠে এখানে cake town, কাঠের পুল এখানে। বার্থডে সব কিছু পাওয়া যায় না ভাইয়া? টুপি, তারপরে সব কিছু পাওয়া যায় মোটামুটি, জন্মদিনে যা যা আছে। যেখানে আরো কেক আছে অনেকগুলা, তারপরে যে ফাস্টফুড আইটেমও আছে। সাউদা ফাস্টফুড কি খাবা? ফাস্টফুড খাবা? এই যে ফাস্টফুড আছে সাউদা, এই যে হটডগ আছে, চিকেন অনিয়ন আছে। দেখো কি খাবা সাউদা?
আমি হ্যাপি বার্থডে খাবো।
হুম, এখান এখান থেকে কি খাবা? কোন কালারটা খাবা এখান থেকে?
আমি খাবো কিছু না, এটা খাবো, এটা খাবো, এটা খাবো,
হুম, কোনটা খাবা বলো? তুমি এটা খাও সাউদা, এটা খাও, এটা খাও। রেড কি হয়েছে?
এটা ভালো লাগে না, এটা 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 ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
এক এই দুইটা খাবা? ভালো লাগে, ভালো লাগে। আজকে মিস আসছিল সাউদা?
কি করবে তাড়াতাড়ি?
কেক নিয়ে নিয়েছি। আজকে হলো সাউদা ব্লগসের এক বছর হলো, তো সবাইকে নিয়ে ছোট্ট একটা জার্নি শুরু করেছিলাম আপনাদেরকে নিয়ে। তো দেখতে দেখতে আজকে কত সাবস্ক্রাইবার কত বলো?
আজকে আমাদের subscribe হলো ছয়শো বাষট্টি জন।
তো আস্তে আস্তে করে আমার চ্যানেলটা উপরে উঠতেছে, সবাই এভাবে করেই ভালোবাসা দিবেন,
না না,
আজকে হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর। এক বছর আগে এই দিনে আমি আমার চ্যানেলটা খুলেছিলাম। দেখতে দেখতে এক বছর পূর্ণ হয়ে গেল সাউদা ব্লগসের। শূন্য থেকে আমার এই জার্নিটা আমি শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এখন আমার সাড়ে ছয়শো subscribe. মনে করতে পারেন যে না, এটা তো অনেক ছোট একটা পাওয়া, কিন্তু না, আমার কাছে এটা অনেক বড়, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। তো চলেন আপনাদের ভাইয়া কি বলে শুনি।
সাথে থাকবেন। তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি আগাও, দোয়া করি তোমার জন্য, ভবিষ্যৎ জানি ভালো হয়। যেটা নিয়ে চিন্তা ভাবনা করতেছো মনের ভিতরে যে চিন্তা ভাবনা আছে ওটা জানি আল্লাহ পাক তোমার পরিপূর্ণ করে দেয়, এই ইনশাআল্লাহ দোয়া।
আর সবাইকে বলো সাপোর্ট করতে, পাশে থাকতে।
সবাই সাপোর্ট করবেন, subscribe করবেন, পাশে থাকবেন, এটাই আশা করি। আর আমাদের ভিডিওটা দেখবেন।
সাউদামণি, এই যে দেখেন ও কেক কাটার জন্য পাগল হয়ে গেছে।
সাউদা কিছু বলো। চলো কেক কাটো, কেক কাটো, চলো চলো কেক কাটো।
তো চলেন আমরা কেক কাটি এখন। আপনার ভাইয়া আর সাউদামণি কেক কাটবে। Happy one year Sawda vlog.
Happy one year Sawda vlog. Sawda ব্লগসের এক বছর পূর্ণ হলো, এই জন্য সাউদাকে একটা কেক খাইয়ে দিব আমি আগে। দাঁড়াও,
বিসমিল্লাহ।
নাও দিয়া
অনেক অনেক মজা কেকটা।
thank you. হুম, অনেক মজা।
আর এখানে আমরা নিয়ে নিছি একটু নাস্তা হিসাবে, এটা কি কলিজা সিঙ্গারা আর হটডগ একটা নিয়ে নিছে আপনাদের ভাইয়া।
হুম
এই যে দেখেন বুড়ি কেক খাচ্ছে। বুড়ি, আর এখানে আপনাদের ভাইয়া খাচ্ছে। কেমন?
হুম টেস্ট কেকটা অনেক কেক ভালো, সব কিছু ভালো।
আমিও কলিজা সিঙ্গারা খাচ্ছি।
ছোট্ট একটা ব্লগ ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথমত আমার আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাচ্ছি, তারপরে আমার হাজব্যান্ডকে সবসময় যে আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, তারপরে আপনাদের ছাড়া তো এটা কখনোই সম্ভব না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবসময় আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। যারা যারা এখনও চ্যানেলটা subscribe করেননি অবশ্যই subscribe করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।